আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Moyna cooking recipe র নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে তৈরি করছি shami kebab, তাও আবার কাঁচা পেঁয়াজ দিয়ে, আর খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি আজকের এই শামি কাবাবের recipe টি। খুব অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। চলুন দেখে নেওয়া যায় কী কী লাগছে আজকের এই আমার শামি কাবাবটি তৈরি করতে। আর কাবাবটি খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। এখানে আমি বুটের ডাল আর গরুর মাংস নিয়েছি। এখানে প্রায় 500 গ্রামের মতন গরু মাংস আছে, আর এক কাপের থেকে একটু কম হবে আমি বুটের ডালটা নিয়েছি। ডালটাকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, রেখে এখন টিপ দিলে দেখেন আমি ডালটা দুই ভাগ করে নিতে পারছি। এখন ডালটা আর মাংসটাকে একসাথে নিয়ে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি লবণ দিয়েছি আর 1 টেবিল চামচ দিয়েছি আমি আদা রসুনের পেস্ট। আপনারা এটা চাইলে একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারবেন। 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি ধনিয়ার গুঁড়ো, কালারের জন্য দিয়েছি আমি হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, মরিচ দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচের মতন। আর এখানে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে এখন আমি এটাকে একটু ভালো করে মাখিয়ে নিব। আর এর আগে আমি এখন এখানে একটু সস দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। আর এখানে আপনারা সয়া সসও দিতে পারেন, কিন্তু আমি আজকে কোনো সয়া সসটা ছিল না তাই এটা স্ক্রিপ্ট মানে দেইনি। আপনারা এখানে 2 টেবিল চামচ সয়া সস দিয়ে নেবেন। আর এখানে কালো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের থেকে একটু কম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি হাতে ভালো করে এটাকে একটু মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলার মধ্যে মানে চুলার উপরে রেখে মাখিয়ে নিচ্ছি, চুলাতে এখনও চুলার জালটা মানে আর দেইনি। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই কাপের 2 কাপ আমি পানি দিব। আর পানিটা তেমন একটা বেশি লাগে না, এখন আমি 1.5 কাপের মতন দিচ্ছি। যখন পরে আমি আরও লাগলে আরও হাফ কাপ ওইটা আমি দিয়ে নিব। এখন 1 কাপ দিয়ে 1 কাপের থেকে আর একটু দিয়ে 1.5 কাপের থেকে একটু কম হবে আমি পানিটা দিয়ে দিয়েছি। আমার প্রায় 1.75 কাপের মতন পানি লেগেছিল। এখন আমি একটু ঢাকনাটা দিয়ে বসিয়ে দিব। আর আমি একটু মাংসের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। এখন আমি ভালো করে বসিয়ে দিয়ে চুলার আঁচটা দিয়ে দিয়েছি। এখন এটাকে অপেক্ষা করব মানে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এর মধ্যে কিন্তু আমি 2-3 বার নাড়া দিয়ে দিয়েছিলাম। আর আমার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছিল। আমি ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখেন পানিটাও শুকিয়ে এসেছে, আমার কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটু পাটায় বেটে নিয়েছি, চাইলে আপনারা এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। এখন 1 কাপের মতন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম কুচি করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি ধনেপাতা, কাঁচামরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি 2টা ডিম। আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়েছি। আর আমার কিছু ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করেছিলাম, ওইটা স্কিপ হয়ে গিয়েছে কি কারণে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরে বলে নিচ্ছি আমি কি কি দিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়ো 1 টেবিল চামচের মতন দিয়ে দিয়েছি।
আমি একে চিলি ফ্লেক্স হাফ চামচ দিয়ে দিয়েছি। এখানে আমি টেস্টিং সল্ট, এটা না দিলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে স্বাদটা একটু বাড়ে, তাই আমি দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর হাতে একটু তেল মাখিয়ে আমি এখন গোল গোল শেপ করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা করে নেবেন। আমি এরকম করে যেরকম করে সবসময় বানাই সেটাই আপনাদের দেখাচ্ছি। এরকম গোল গোল করে করে নিচ্ছি। আসলে এটা দেখার কিছু নেই বা আপনাদের দেখতে হবে বলে বোঝাতে পারবো না, এটা আপনারা দেখি হয়তো বা বুঝতে পারছেন। আর আমরা কম বেশি সবাই কাবাব বানাতে পারি। আমি যেভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কথা বলতে বলতে কিন্তু সবগুলো কাবাব বানানো হয়ে গিয়েছে। আমার 2 প্লেটের মতন কাবাব হয়েছে। আমি এগুলোকে বানিয়ে নিয়েছি। বানিয়ে আমি এখন কিছু ভেজে আপনাদের দেখাচ্ছি আমার কাবাবগুলো। এই যে তেলটা আমি গরম হয়েছে কিনা দেখে নিচ্ছি। যখনই একটা কাঠি দিবেন, কাঠিটা যদি বুদবুদ করে মানে ছোট ছোট ফেনা উঠে, তাহলে বুঝতে পারবেন যে তেলটা গরম হয়ে গিয়েছে। আর কাবাবগুলো ভাজার সময় বেশি গরম হওয়া যাবে না, তাহলে ভিতর থেকে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে হতে যাবে না। আমি মিডিয়াম টু লো হিটে কিছু কাবাব ভেজে নিচ্ছি আর কিছু কাবাব আমি ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা এই কাবাবটা 3 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন ডিপে রেখে। শুধু ভাজার একটু আগে নামিয়ে বরফটা ছুটে গেলে আপনারা কাবাবগুলো ভেজে নিতে পারবেন, বা সাথে সাথে ভাজলে হয় গায়ের মধ্যে পানি ছিটে আসে, যেহেতু ওইটা ফ্রোজেন করা ছিল। কথা বলতে বলতে কিন্তু অলমোস্ট আমার কাবাব ভাজা হয়ে গিয়েছে। আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আমার কাবাবটা আসলে কেমন হয়েছে। আর কাবাবটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে আসলে খুবই মজা। কথায় আছে যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিসটা খেতে মজা, এটা আমরা সবাই বিশ্বাস করি। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি আজকের এই কাবাবের recipe টি। বাসায় একবার তৈরি করবেন, যদি তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই কাবাবটি আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনে পাতা দিয়ে করে দেখিয়েছি। বাসায় একবার তৈরি করে দেখবেন, খেতে খুবই মজা হয়। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।